নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিতে এসেছি সেই বিদ্যাটি হচ্ছে নারী আকর্ষণ করার মন্ত্র। এই মন্ত্রর দ্বারাই আপনারা খুব সহজেই আপনারা নিজের অনুকূলে নারীকে আনতে পারবেন। এই শুধু মন্ত্রর দ্বারাই শুধু আপনারা নারীকেই বশ করতে পারবেন, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার করলে এটা হবে না। আপনাদের মাঝে সব কিছু নিয়ম কিছু বলে দেবো। তার আগে বলতেছি যে অনেকেই আমাকে ফোন করে বলতেছে যে গুরুজি, আমি এক মেয়েকে ভালোবাসি, সে মেয়ে আমাকে ভালোবাসতেছে না, আগে ব্যস্ত এখন বাসতেছে না, আমাকে এড়িয়ে চলতেছে, বা আমার ওয়াইফ চলে গেছে, এই ধরনের আমাকে ফোন আলাপন করতে থাকে। আবার বলে যে আমি অনেক জায়গায় টেকে দিয়ে প্রতারিত হয়েছি, কোনো কাজের রেজাল্ট পাইনি, বা আমার টাকা নিয়ে নাম্বার ব্ল্যাক লিস্ট করে থুয়েছে, এরকম ইউটিউব থেকে আমি কবিরাজের কাছে টাকা দিয়েছি। তো তাদেরকে বলতেছি আপনারা না চেয়ে যেন প্রতারিত যেন না হন, সেই ক্ষেত্রে আপনাদেরকে দিচ্ছি পরীক্ষিত জিনিস দিচ্ছি, আপনারা নিজের কাজ নিজে করুন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। আপনাদের কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। এই মন্ত্র প্রয়োগ করুন, এই বিধি ক্রিয়া করুন, আপনারা অবশ্যই ফলপ্রদ হবেন। আমি নিয়ম টিয়ম সব দিয়ে দেবো, কিন্তু শুধু অনুমতি আমার কমেন্ট করে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। এই মন্ত্রটি আমি প্রথমে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা ছোট্ট বীজ মন্ত্র, আপনারা সুন্দর করে বলে দেবো মুখে এবং সুন্দর করে আপনারা দেখে নেবেন। নেওয়ার পরে সব নিয়ম প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি।
মন্ত্র হচ্ছে ওং নমো আদি পুরুষায় অমুকিং আকর্ষণং কুরু কুরু সোহা। অমুকিং জায়গায় মেয়ের নাম বলবেন।
স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি আগে নিষ্ঠা ভক্তি সহকারে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূর্বমুখ কিংবা উত্তরমুখ হয়ে রাতে 10টা কিংবা 12টার আগে 11টার দিকে আপনারা পাক পবিত্র হয়ে আসন পেরে পরিষ্কার পরিচ্ছন্ন আসন উপর আপনারা রুদ্রাক্ষের মালায় 108 বার এই মন্ত্রটি মন্ত্রপুত করে মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। মন্ত্রটি সিদ্ধি করে নেওয়ার পরে আপনাদের যখন প্রয়োগ করবেন, দেখা যাচ্ছে আপনার প্রেমিকার উপর প্রয়োগ করবেন, যেন প্রেমিকা আপনার উপর আকর্ষিত হয় বা আপনার কাছে আসে বা আপনার ওয়াইফকে আপনার কাছে আনতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের করতে হবে, আপনাদের কাজের সময় করতে হবে একটি মাটি দিয়ে মূর্তি তৈরি করবেন। মানে একটা মাটির দ্বারাই আপনার সুন্দর করে একটা মেয়ে পুতুল তৈরি করবেন, পুতুল একটা তৈরি করবেন, মেয়ে পুতুল তৈরি করবেন। আর পুতুলটা তৈরি করার সময় সময় আপনারা ভাবনা করবেন যে আমি আমার প্রেমিকাকে, আমি এটা প্রেমিকার মূর্তিটা আমি তৈরি করতেছি, তার মুখমণ্ডল, তার মনে নাম স্মরণ করে নিয়ে একটা মাটির পুতুল মেয়ের আর্ট করবেন। আঁকার পরে পুতুলটি রোদে শুকাবেন। রোদে শুকানোর পরে আপনারা যখন রাত্রি ক্রিয়াটা করবেন তখন আপনারা সর্বদাই একটা আসন করবেন। আসন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন একটা আসন পেরে আপনারা ধূপ প্রদীপ আগরবাতি এগুলো জ্বালাবেন, গঙ্গা জল, গোলাপ জল এগুলো ছিটাবেন। ছিটিয়ে আপনার এক মনে, এক চিত্তে, এক মনে আপনারা ওই পুতুলটি আপনার কলার পাতার উপর আপনি আপনার সম্মুখে রাখবেন। আপনি উত্তরমুখ হয়ে বসবেন, আপনার সামনে পুতুলটির মাথা থাকবে উত্তরে, পা থাকবে আপনার দিকে। আপনি এরকমভাবে পুতুলটিকে সামনে রেখে আপনারা প্রথমে দেখবেন আমার ইউটিউবে দেখবেন যে প্রাণ প্রতিষ্ঠান মন্ত্র, প্রাণ প্রতিষ্ঠান মন্ত্র আছে। এই প্রাণ প্রতিষ্ঠান যদি মন্ত্র আপনাদের না জানা থাকে তাহলে প্রাণ প্রতিষ্ঠান মন্ত্র দ্বারা আপনারা মন্ত্রটি সিদ্ধ করে নিয়ে ওই প্রাণ প্রতিষ্ঠান মন্ত্র আপনারা ওই পুতুলের উপর মন্ত্রপুত করে পুতুলের আগে প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠান করে নেওয়ার পরে আপনাদের কি করতে হবে, এই যে পুতুলটি, এই পুতুলের উপর আপনাদের একটা সংগ্রহ করতে হবে গিরগিটি। মানে আপনারা গিরগিটি আপনারা চিনেন কিনা জানেন, আমি গিরগিটির ছবি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই গিরগিটির রক্ত দ্বারাই আপনারা ওই পুতুলটিকে সর্বদাই নেপে দিবেন। মানে আপনাদের ওই গিরগিটির রক্ত দিয়ে পুতুলে সর্বদা দিয়ে দিবেন, পুতুলে দিয়ে দিবেন, গায়ে দিয়ে দিবেন, ন্যাটপ্যাট করে রক্তটা একটু পুতুলে গায়ে ভালো করে দিয়ে দিবেন গিরগিটির রক্ত। দেওয়ার পরে আপনাদের কি করতে হবে, এক মনে নিষ্ঠা ভক্তির দ্বারাই আপনার প্রেমিকা বা কিংবা আপনার স্ত্রীর নজর সর্বদাই আপনার ওই প্রেমিকা বা আপনার স্ত্রী সর্বদাই চেহারা ভাব মনের ভিতর অঙ্কন করে, চোখের ভিতর মন চোখ মুঞ্জে আপনার চোখের ভিতর অঙ্কন করে সর্বদাই এই মন্ত্রটি 108 বার, একবার বলুন একটি পুতুল ফু, দুবার বলুন দুটি ফু, তিনবার বলুন তিনটি ফু, এই নিয়মে আপনারা 108 বার মন্ত্র বলুন, 108টাই পুতুলে ফুক দিবেন। দেওয়ার পরে আপনারা নিরলা এক জায়গায় ওই পুতুলটি পুঁতে রাখবেন, রাতেই পুঁতে রাখবেন যেন কেউ না দেখতে পারে। আপনার নিরলায় মানে নির্জন জায়গায় আপনি শুধু ওইখানে যাতায়াত যেন অন্য মানুষ কোনো যেন না করে, অত যেন চলাচল না থাকে, আপনারা সেই রকম একটা সুন্দর দেখে জায়গা দেখে আপনারা ওই পুতুলটি উত্তর দক্ষিণ করে পুঁতে দিবেন। উত্তর দিকে মাথা থাকবে, দক্ষিণ দিকে পা থাকবে। আপনার উত্তর দক্ষিণ করে পুতুলটি পুঁতে দেওয়ার পরে আপনাদের করতে হবে কি, প্রত্যেক দিন সকালেই আপনি প্রভাত থেকে ঘুম থেকে উঠেই আপনার যে পেশাবটা আসে, এই পেশাবটা আপনি যেখানে পুতুল পুঁতেছেন সেরূপই আপনারা উত্তরমুখ হয়ে পুতুলের উপরেই খাড়া হয়ে পেশাব করবেন কিংবা বসে থেকে পেশাব করবেন। এই নিয়মে আপনারা করতে থাকবেন। যতদিন আপনার ওয়াইফ বা প্রেমিকা আপনার কাছে আকর্ষিত না হয় ততদিন এই ক্রিয়া করে দেখুন। অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি এটা কারেন্টের মতন কাজ হবে। এটা অবশ্যই আপনার কাছে আপনার প্রেমিক বা আপনার ওয়াইফ আপনার কারণে কোনো চলে আসবে, আকর্ষিত হবে, আপনার কাছে চলে আসবে। আপনাদেরকে দিচ্ছি, আপনার নিজ দায়িত্বে নিজের কাজগুলো করবেন, অবশ্যই ফলপ্রসূ হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে কিংবা আপনাদের একটু উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই আমার মতামত নিয়ে আপনারা কাজ করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।